হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এই নেক পিসটি আমি বানিয়েছিলাম একটি বোনুর রিকোয়েস্টে, সেই সব সবকটি সে নিয়েছে। এটি হচ্ছে নেক পিস, দেখো কেমন হয়েছে। ভালো লাগলে তোমরাও অর্ডার করতে পারো, আমি আবার বানিয়ে দিতে পারি। বুনু আমাকে বলেছিল, দিদি তোমার যেমন ইচ্ছা তেমন বানিয়ে দিও, আমি তেমনই পরবো। তা আমার ইচ্ছা মতো পছন্দ মতোই বানিয়ে দিয়েছি। তোমাদের ভালো লাগলে তোমাদেরকেও আমি বানিয়ে দিতে পারি। এটি হচ্ছে তার নেক পিস। এবারে দেখো, এটি হচ্ছে তার কানের। কানেরটা ট্যাপই করেছি, কারণ ওই বুনি আমাকে বলেছিল কানেরটা দিদি ট্যাপ করব। যদি কেউ দোলনা কানের পছন্দ করো, আমি তাকে দোলনা কানেরও করে দিতে পারবো। কিন্তু মনে রাখবে, হাতে একটু সময় নিয়ে আমাকে অর্ডার করো, কারণ এগুলি করতে অনেকটা সময় লাগে। তারপরে বুঝতেই পারছো, আমরা সংসারী মানুষ, সংসারের সমস্ত কাজকর্ম করে তারপরে হাতে একটু সময় বার করে এই সকল করি। একটু সময় নিয়ে তারপর অর্ডারটি করো। এটি হচ্ছে আংটি। হাতে কম করেও পনেরো দিন সময় রাখবে, তারপরে অর্ডারটি করবে। এটি বালা, এটা চুলের কাঠি, ওই সেটটির সাথে ম্যাচ করেই এগুলি সব বানানো। তোমরা তোমাদের মতো কাস্টমাইজ করে নিতে পারো। আর এটি ব্রোঞ্জ। যদি কারোর পছন্দ হয় অর্ডার করবে। হাতে পনেরো দিন সময় রেখে অর্ডারটি করো, যাতে বানানোর পরেও ডিসপ্যাচের সময় রেখে কুরিয়ার দাদাকে সময় দিয়ে তোমরা পেতে পারো। টাটা, ভালো লাগলে পেজটি লাইক।